আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে যখন কেউ বাড়ি থেকে বের হবে, ফাসল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে বের হও। আল্লাহ নবী বলছেন আশা করা যায় তোমার যাবতীয় অমঙ্গল থেকে এইটা তোমাকে ফিরায় দেবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি তুমি এটা পারো না, এই সময়ও হয় না, তাহলে ইসলাম নির্দেশনা দিচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন এইটা পড়ে যদি তুমি বের হও, শয়তান তখন তোমার থেকে দায় মুক্তি নিয়ে নেয়। শয়তান বলে এর আর কোনো ক্ষতি করা যাবে না, এর সাথে চলাচল করে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতারা তাকে বলে তুমি হিদায়াত পেয়েছো, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেছেন, এই দোয়াই বান্দা তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে সুযোগ আছে, ওযু করে বেরোচ্ছি, টপ করে একটু দুই রাকাত নামাজ পড়ে নিলাম ছোট ছোট সূরা দিয়ে, এটা তাহলে নবীজির একটা প্র্যাকটিস হবো। সব সময় পারলাম না, দিনে একবার পারতে পারি, মাঝে মাঝে তো করতে পারি, তাই না? আর না হলে এই দোয়া যেন ভুল না হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটা পড়ে যে বের হয় সে আল্লাহর জিম্মাদারিতে বের হয়।